এবার ইব্রাহিম আলাহ সালাম স্বপ্নে দেখলো আমার আল্লাহ ডেকে বলে ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করে দাও ইব্রাহিম আলাহ সালাম কোরবানি করলেন তব সিরে পাওয়া যায় উঠ কুরবানি করলেন দুম্বা কুরবানি করলেন কাজ হয় না ফাইনালি ইব্রাহিম আলাহ সালামে বুঝতে আর বাকি নাই আমার প্রিয়বস্তু আমার সন্তান ইসমাঈলের কুরবানীর কথা আল্লাহ বলছেন সুবহানাল্লাহ শাত বছর পর 10 আজকে আমি যাব আমার সন্তানকে কোলে নিবো কিন্তু না না কেমনে কলে নিবে চুমু খাবে আজকে দড়ি রশি ছুরি চুরি নিয়ে রওনা দিবে জবাই করার ওই মিনা উপত্যকায় গিয়া ইব্রাহিম আলাহ সালাম চিনে না কিছু চেনা যায় না এত বছর পর বেঁচে আছে না মনে আছে জানে না কিন্তু তার বিশ্বাস আল্লাহ যেহেতু স্বপ্ন দেখাইছে ইসমাইল এখনো বেঁচে আছে ওই উপত্যকায় যায় দেখে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছে ইব্রাহিম আলাহ সালাম বাচ্চাদেরকে ডেকে বলে ও বাচ্চা এদিকে আসো তোমরা ইসমাইল নামে কাউরে চিনো না কি বাচ্চারা বলে ইসমাইল নামে কাউকে চিনি না ইসমাইল নামে আমাদের সাথে কেউ খেলাধুলা করে না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি ওই পাহাড়ের কিনারায় বসে বসে তারকা গনে আর বলে হা আবি এটাই আমার বাবা এটাই আমার বাবা তারকা গণনা করে আর বলে বাবা আমার কাছে আসবে কি না এটাই মনে হয় আমার সন্তান ইব্রাহিম আলাহ সালাম গেলেন গিয়া দেখে ওই পাহাড়ের পাদদেশে বৈশাখ ছোট ছোট কচি আঙুল দিয়া তারকা গণনা করতেসার আর বাচ্চাটা শুধু বলে এটাই আমার বাবা এটাই আমার বাবা ইব্রাহিম আলাহ সালাম ডেকে বলে বাবা কি তোমার নাম আমার কাছে আসুক বাচ্চাটা দৌড় দেশে ঘোরার লাগামটা দৌড়ছে কারণ বাচ্চারা গোড়া দেখলে গাড়ি দেখলে গিয়া ধরে বাচ্চাটা লাগাম ধরে দাঁড়ানো ইব্রাহিম আলাহ সালাম কয় বাবা কি তোমার নাম বাচ্চাটা বলে আমার নাম ইসমাই এবার ইব্রাহিম আলাহ সাল্লাম বলে বাবা তোমার বাবার নাম কি ইব্রাহিম বলে আপনি কেমনে জানলেন আমার বাবার নাম আমি আর মা সারা কেউ জানে না ইব্রাহিম আলসালাম কোরআন থেকে নেমে গায় বাবা আমি তোমার বাবা ইব্রাহিম এবারে ইসমাঈল ইব্রাহিম কে জোরাইয়া কপালে চুমু খায় আর ক ও বাবা একটা বড় আমাদের খবর তুমি নাও নাই চলো আজকে মা অনেক খুশি হবি ইসমাইল আনাসলামকে নিয়ে আজের আর ঘরের কিনারায় চলে যায় গিয়া ডেকে বলে বিবি আমার দরশক হলো দরজাটা যখন হাজেরা খুলছে হাজেরা যেন আজকে মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেছে আজকে হাজেরা তাকায় দেখে সবচেয়ে সুন্দর দৃশ্য বাবার করে সন্তান আজকে ইসমাইল তার বাবারে ফিরে পেয়েছে হাজেরা খুশিতে আর তো আর মানে স্বামী করে। আজকে রুটি বানাবো গোস্ত আমরা একসাথে খাব ইব্রাহিম আলাইহিস সালাম কয় বিবি রে বসা হবে না তাড়াতাড়ি ইসমাইল কে সাজা মালিক দাওয়াত করেছে মালিকেরে দাওয়াতে যেতে হবে তাড়াতাড়ি সাজা দাও আতর গোলা সুরমা খুশবু লাগায়া স্মাই দাও গো বিবি সাজা ইসমাই দাও গো বি সাজায় দাও বিবি বিবিয়াম ইসমাইল কে মা খুশিতে খুশিতে সাজা দেয় যাও আজকে তোমার বাবা তোমার মালিকের দাওয়াতে নিয়ে আসি এবার ইসমাইল কে নিয়ে বাবা যখন রওনা দেয় প্রতিমধ্যে শয়তান ইসমাইল আলাইহিস সালামের কানের কিনারায় যা কয় ইসমাইল তুমি কই যাও তুমি কি জানো না তোমার বাবা তোমার জবাই করার জন্য নিয়ে যায় ইসমাইল আলাইহিস সালাম বাবার দিকে তাকায় বলে বাবা রে এই লোকটা জানো কি বলে আমারে নাকি তুমি জবাই করো ইব্রাহিম আলাইহিস সালাম বলে ও বাবা ও একটা শয়তান ওর গায়ে পাথর মার কুচি আঙ্গুল দিয়া পাথরের একটা টুকরো যখন ইসমাইল আলাইহিস সালাম শয়তানের গায়ে মারলো আল্লাহর দরবারে পাথর মারাটা পছন্দ হয়ে গেল আমার আল্লাহ কয় দুনিয়ার হাজিরে হজ করতে যাবি শয়তানের গায়ে পাথর না মানলে তোর হজের পরিপূর্ণতা আমি দিব না আল্লাহ এবার আবার ইসমাইল রওনা দেয় তাফসিরে মাদহানি কাদি সানাউল্লাহ পানি পতি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই সন্তান হাজেরাকে গিয়া ও প্ররোচনা দিয়েছিল হাজেরাকে গিয়া বলে ইসমাইলকে জবাই করার জন্য ইব্রাহিম নিয়ে যাচ্ছে হাজরা ডেকে বলে এ শয়তান তুই কি জানো না বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না শয়তান বলে ইব্রাহিম পারে কারণ ইব্রাহিম আল্লাহর অগ্নি পরীক্ষায় আছে ইব্রাহিম আল্লাহর পরীক্ষায় পাস হওয়ার জন্য সে সব করতে পারে এটা আল্লাহর হুকুম মানার জন্য সে যাচ্ছে হাজরা ডেকে বলে শয়তান তুমি তাইলে আমার মতামত জেনে নাও ইব্রাহিম নবী যদি পারে এবার ইব্রাহিম আল্লাহ সালাম নিয়ে যায় ওই মিনা উপত্যকায় মাসবাহ ইসমাই সেখানে নিয়ে ইব্রাহিম আল্লাহ সালাম সন্তান রেডেকে বলে ইয়াবু নাইয়া ও সন্তান আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করতেছি মাদা তার এই স্বপ্নের ব্যাপারে তোমার কি মতামত ছোট্ট সন্তান নবীদের সন্তান সাধারণ কোন সন্তান না ইসমাইল আলাহ সালাম কয় বাবা ইয়া আবাতি ফাল মা তোমার ও বাবা আল্লাহর ওয়ার্ডার আপনি পয়গম্বার সত্য স্বপ্ন দেখেছে আপনি তাড়াতাড়ি আপনার কার্য সম্পাদন করে দেন আপনি আমারে জবাই করে দেন আল্লাহ একবার জুড়ে বলেন আল্লাহ একবার সাদা জিতুনি ইনশাআল্লাহ কে আপনি পাবেন কোথায় পালে ইনশা আল্লাহিনী ও বাবা তুমি আমার ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবা আমাকে যখন জবাইয়ের জন্য প্রস্তুতি নেয় ইসমাইল আলাহ সালাম তার সিনে পাওয়া যায় বাবার ডেক বলে বাবা আমার আমাকে উপর করে শোয়া নেন হতে পারে আমার চেহারার দিকে তাকায় জবাই দিতে নাও পারতে পারে তবে বাবা আপনি যদি আমার একটু আগে বলতেন আমি মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম কারণ ওই মা আমার জন্য এত কষ্ট করেছে ও বাবা শুনেছি মা সাফাই দৌড়াইছে মারওয়াই দৌড়াইছে পানির জন্য আমাকে খাবার ছিল না আমার মা এত কষ্ট করেছে আর যদি শুনে মা আমি হয়ে গেছে না জানি পাগল হয়ে যায় তবে মাকে আপনি সান্ত্বনা দিবেন বাবা তেমতের ময়দানে দেখা হলে একসাথে সবাই জান্নাতে যাবো জোরে কনসোয়া ইব্রাহিম আলাহ সালাম এবার জবাইয়ের জন্য প্রস্তুতি নেয় আমার আল্লাহ তালা ডাক দিয়া বলে সুডি খবরদার খবরদার ইসমাইলের যেন একটা পশুম কাটে না কারণ আমার অগ্নি পরীক্ষা সে পাশ করেছে একটা যেন কাটে না ইব্রাহিম আমার পরীক্ষায় পাশ করে ফেলেছে এবার যত সবাই দেয় ইসমাইল জবাই হয় না আমার আল্লাহ কিবিল জলদি যা জলদি যা ইসমাইল কে সরায় জান্নাতের দুম্বা ইব্রাহিমের সুরের নিচে ঢুকা দাও জন্নতি দু যখন ঢুকায় দাও সাথে সাথে জান্নাতের দুম্বা কুরবানি হয়ে গেল জোরে জোরে